চারা গাছেও আম ধরানো সম্ভব। আর এই বিষয়টা নিয়ে আমি অনেকবার ভিডিও বানিয়েছি। যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে চারা আম গাছেও কলম করলে সেটাতে আম ধরানো সম্ভব। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে গাছটি দেখছেন এই গাছটি একদমই চারা গাছ এবং এই চারা গাছটিতে আমি grafting করি। তো এখন পরবর্তীতে কিন্তু এই গাছটিতে মুকুল এসেছে আমের এবং সেটা আম হে রূপান্তরিত হয়েছে এবং গুটিগুলোও কিন্তু বড় বড় হয়েছিল, কিন্তু কয়েকটা গুটি নষ্ট হয়ে যায় এবং একটি গুটি মাত্র টিকে সেখান থেকে একটি মাত্র আম ধরেছে। তো এইটার প্রসেসটা আমি কীভাবে কমপ্লিট করলাম এবং এই গাছটির এখন বর্তমান অবস্থা কী এবং কতটুকু আসলে সফল হয়েছে এবং আপনারা কিভাবে এই কাজটি করতে পারবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণটাই জানাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, চারা আম গাছেও grafting করলে সেটাতে আম ধরানো সম্ভব। এখন এই যে গাছটিতে আমটা ধরে আছে দেখতে পারছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, গাছটিকে ভালো করে লক্ষ্য করুন এবং আমি এই গাছটি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গাছটির যে জয়েন্ট সেটা কোথায়, গাছটির যে জয়েন্ট সেটা হচ্ছে যে এই যে এইখানে। এবং এই গাছটি grafting করা হয়েছিল 6 থেকে 7 মাস আগে এবং গাছটির যে গ্রোথ সেটা কয়েকটা মাত্র কুশি হওয়ার পরেই কিন্তু মুকুলটা এসেছে। আর গাছটার নিচের দিকে আপনাদেরকে একটু যদি দেখাই, দেখুন গাছটার নিচের দিকে দেখালে গাছটা যেই স্থানে টিকে আছে এখানে কিন্তু অনেকগুলো চারা রয়েছে এবং সেই চারাগুলোতেও কিন্তু আসলে grafting করা হয়েছে। যদি এই গাছটার দিকে দেখাই, দেখুন এই গাছটাতেও সেম প্রসেসে grafting করা হয়েছে, এই গাছটাতে মুকুল আসেনি বিধায় এই গাছটাতে আম ধরেনি। তো এর পাশেই কিন্তু এই গাছটা, যে গাছটাতে আসলে আমটা ধরেছে, দেখুন একটি মাত্র আম ধরেছে, এখানে মুকুল এসেছিল কিন্তু অনেকগুলো মুকুল এসেছিল। আসলে অনেকেই বলেছিল যে চারা আম গাছে আসলে আম ধরানো সম্ভব নয়, সবগুলো ফেক ভিডিও। তো বন্ধুরা, আমি ফেক ভিডিও করি না, আর আপনারা জানেন আমি অরিজিনাল তথ্য এবং তথ্য সহকারে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখন যে গাছটি দেখছেন এই গাছটি আসলে প্রকৃতির কুদরত এবং মহান আল্লাহ তাআলার ইচ্ছায় কিন্তু এই কাজটি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই গাছটিতে আমি grafting করেছি এবং তারপরেই কিন্তু আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে যে এখানে মুকুল এসেছে। এবং এই গ্রাফটিংটা করা হয়েছিল ভি আকৃতির grafting, যেভাবে করা হয় আসলে ভি আকৃতির grafting আমি অনেকবার দেখিয়েছি এবং এই প্রসেসে এখানে অনেকগুলো চারা আছে সেগুলোতে grafting করা হয়েছে। এখানে একটা চারা দেখতে পাচ্ছেন, এটাতে grafting আমি করি নাই। তো এর পাশে সাপোর্ট হিসেবে এই গাছটি আছে, এখানে এইভাবে করে এই ডালটা এইভাবে করে ঝুলে আছে। মানে এই আমটার তো একটা সাপোর্ট প্রয়োজন, কারণ এই আমটা যদি টিকে থাকে এবং পাকে তা ভবিষ্যতে এই আমটা কিন্তু আহরণ করা যাবে এবং এখান থেকে হারভেস্ট করা যাবে। তো মূলত আমি যেটা দেখাতে যাচ্ছি, দেখুন এখানে আর একটা গাছ যেটাতে আমি grafting করি, একই প্রসেস ভি আকৃতির grafting মানে ভিএনআর grafting যেটাকে বলা হয়। এখানে শুধু একটি মাত্র চারা না, এখানে অসংখ্য চারা রয়েছে এবং সেই চারার ভিতরে কয়েকটা আমি এক্সপেরিমেন্ট পারপাসে, মানে চারা গাছে আম ধরানো সম্ভব এই বিষয়টার এক্সপেরিমেন্ট পারপাসে অনেকগুলো ভিডিও বানাই। তো সেই ক্ষেত্রে আমি কিছু আম গাছে grafting করি এবং সেগুলোর ভিডিও কিন্তু আমি আপলোড দিয়েছি। এবং আপনি যদি শিখতে চান যে অ্যাকচুয়ালি ভিয়েনার grafting কীভাবে করা হয়, তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে যে ভিডিওগুলো লিঙ্ক দেওয়া আছে সেগুলো দেখতে পারেন এবং চ্যানেলেও কিন্তু ঘুরে আসতে পারেন। অনেকগুলো ভিডিও দেওয়া আছে একদম এই সম্পর্কে বিস্তারিত আপনি জানতে পারবেন কীভাবে চারা আম গাছে grafting করবেন এবং চারা আম গাছে grafting কখন করবেন, কী কী প্রয়োজন এবং কোন কোন জিনিসপত্র চারা আম গাছে grafting করলে মানে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে যাতে চারা আম গাছে grafting করে সুন্দরভাবে সফল হওয়া যায়, আর কোন কোন কাজগুলো করা যাবে না যাতে আপনার চারা আম গাছে grafting করার সময় সেই চারা আম গাছটা নষ্ট না হয়ে যায়। তো সেইগুলো খেয়াল রাখবেন এবং চারা আম গাছে grafting করা শিখুন। দেখুন, আমরা যদি অল্প জায়গার ভিতরে অল্প চাহিদা, মানে চাহিদা অনেক বেশি কিন্তু অল্প জায়গার ভিতরে যদি আমরা মেনটেন করতে পারি, দেখুন ছাদে যদি এই গাছগুলো থাকে, ছাদে যদি এরকম grafting করা চারাগুলো সুস্থ সবল অবস্থায় থাকে এবং সেগুলোতে যদি ফলন আশা করা যায় এবং ফলন পাওয়া যায়, তাহলে কিন্তু এটা অনেক সুন্দর একটা আসলে প্রভাব ফেলবে। তো আমরা এই গাছগুলোও আসলে দেখছি যে তৈরি হতে খুব একটা সময় লাগে না। দেখুন, যেই সময় গাছগুলোর বয়স 2 বছর হবে ওই সময় ফল আসে, কিন্তু দেখুন 1 বছরের মাথায় কিন্তু আপনি ফলটা পেয়ে গেছেন। মাত্র 8 মাসের ভিতরে কিন্তু দেখছি যে মুকুল চলে এসেছে। আসলে প্রত্যেকটা গাছে এমন হবে তা না, তবে এখন কিছু ইন্ডিকেটর পাওয়া যাচ্ছে, মানে কিছু কীটনাশক পাওয়া যাচ্ছে যার ফলে আসলে মুকুল আনা সম্ভব। তো সেইগুলোর আসলে আমি প্রয়োগ করতে নিষেধ করি। তো মূল কথায় আসি, মূল কথা হচ্ছে যে আপনারা grafting করতে যদি শিখতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। আর এটা একদমই অরিজিনাল, আমি আবারও নিচের দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, একদম অরিজিনাল একটা আসলে প্রসেস আমি করেছি এবং এটা কিন্তু গাছটা কিন্তু সত্যিই এত সুন্দরভাবে টিকে আছে এবং আমটিও কিন্তু সুন্দরভাবেই ধরেছে। আমি আরও একবার ছুঁয়ে আপনাদেরকে দেখাই, দেখুন এই যে। তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এতটুকু বুঝতে পেরেছেন যে চারা আম গাছে grafting করলে সেইটা গ্রাফটিংটা সম্ভব, মানে সফল করা সম্ভব এবং সেই চারা আম গাছে কিন্তু আম ধরানো সম্ভব। আশা করছি আমাদের আজকের এই ভিডিওটা দেখে আপনি সেটা বুঝতে পেরেছেন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্তই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এবং আমাদের সাথে জুড়ে থাকতে চাইলে এবং ইউনিক ইউনিক আইডিয়া এবং তথ্য পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে শেষ করছি আমাদের আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।